আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Shopping Guide. আজকে আপনারা সকলেই খুবই ভালো আছেন, সুস্থ আছেন। আজকে চলে আসি আপনাদের জন্য মারিয়ামস কালেকশন থেকে খুব সুন্দর কিছু কোর্সেটের কালেকশন নিয়ে। আর এগুলো হচ্ছে সাদাবাহারের সাদাবাহারের প্রিমিয়াম কোয়ালিটির কিছু কোর্সেট দেখাবো এবং এগুলো হচ্ছে প্রিন্টের মধ্যে আছে। তো চলুন, যে পরিমাণ গরম ভিউয়ার্স, এই গরমে আরামদায়ক কালেকশন বলতেই কর্সেট। বডিতে খুব সুন্দর করে কাজ করা, হাতায় প্যানেল, জামার নিচে প্যানেল। এই প্যানেল কিন্তু আপনারা হচ্ছে ফ্রন্ট সাইডে এবং হাতায় পাচ্ছেন এবং এটা কিন্তু বডিতে কাজ করা, একদম ফুললি কটন, কোনো মিক্স নেই।
ফুল কাজ করা।
সাদাবাহারের প্রিমিয়াম কাপড়টা আপনারা এখানে পাচ্ছেন। এটার সাথে সালোয়ারটা হবে সেম কাপড়ের মধ্যে, আপনার হচ্ছে প্যান্ট কাটিং সালোয়ার না, না এটা প্লাজো, প্লাজো ভিউয়ার্স।
হ্যাঁ, প্যান কার্ড প্লাজো স্টাইল।
নিচে হচ্ছে খুব সুন্দর করে প্যানেলটা থাকছে, অনেক বেশি সুন্দর। কালার হবে অনেকগুলো, আমরা দেখিয়ে দিচ্ছি। এটা ব্রাউন কালার। এটা বডি সাইজ কত হবে?
বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত,
আচ্ছা, এগুলো বডি সাইজ ছত্রিশ থেকে নিয়ে বিয়াল্লিশ পর্যন্ত। এই কালারটা আরো বেশি সুন্দর। ওয়াও ভিউয়ার্স, এই গরমে একে তো এরকম সুন্দর কালার, তার উপরে এই কাপড়গুলো এত হালকা, মানে ধরলে আপনারা কমফোর্টেবল ফিল করবেন। ভাই, এটার প্রাইস কত?
মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
নয়শো পঞ্চাশ। এগুলো হচ্ছে সাদাবাহারের কোর্সেট নয়শো পঞ্চাশে ভিউয়ার্স। আপনার কিন্তু নর্মালি যদি কোর্সেট কিনতে যান, সাদাবাহারের কোর্সেট কিনতে গেলে আপনাদের হাজারের উপরে যেতে হবে নর্মাল প্রিন্টে। সেখানে পিওর কটন কাপড়, তার উপরে হচ্ছে আপনার কাজ করা, এটা পাচ্ছেন মাত্র নয়শো পঞ্চাশে। আর তার উপরে হচ্ছে ভিউয়ার্স, এই গরমে কিন্তু প্লাজো দিয়ে অনেক কাপড়ে কর্সেট চাচ্ছিলেন, সো আমার মনে হয় প্লাজো দিয়ে যারা নিতে চাচ্ছেন এটা নিয়ে নিতে পারবেন, বেস্ট কালেকশন। এইটা একটা আছে, এটা অনেক সুন্দর, গলায় কাজ, তারপরে হচ্ছে হাতায় ডিজিটাল প্রিন্ট করা, জামার নিচে ডিজিটাল, পুরোটাই ডিজিটাল প্রিন্ট, বাট নিচের প্যানেল, হাতার প্যানেল এগুলো এবং প্লাজোর নিচে প্যানেলগুলো একটু ভাইব্রেন্ট টাইপের। প্রাইসটা পড়বে হচ্ছে নয়শো পঞ্চাশ।
নয়শো পঞ্চাশ,
এইটা দেখুন, এত সুন্দর সুন্দর কালার, এই যে অনেক বেশি সুন্দর। এটা হচ্ছে জামাটা, এটার সাথে আপনারা পাচ্ছেন সালোয়ার। এই যে এটা হচ্ছে সালোয়ারটা, প্লাজো। প্রাইসটা পড়বে সেম
নয়শো পঞ্চাশ,
নয়শো পঞ্চাশ। এটা একটা আছে অ্যাশ কালার, খুবই সুন্দর, গলায় কাজ করা, ফ্রন্ট সাইড ব্যাক সাইড একই রকম। এটার সাথে সালোয়ার হবে একই, নিচে প্যানেল করা, দামটা একই থাকছে নয়শো পঞ্চাশ।
পঞ্চাশ,
লাস্ট ওয়ান যেটা আছে সেটা হচ্ছে এইটা, এই যে মিষ্টি কালারের মধ্যে অনেক বেশি সুন্দর।
মিষ্টি কালার,
যারা নিতে চাচ্ছেন আমি বলবো একদমই মিস করবেন না। প্রাইসটা পড়বে হচ্ছে মাত্র নয়শো পঞ্চাশ টাকা।
পঞ্চাশ।
এটার সাথেও সেম সালোয়ার হবে, দামটা থাকছে অনলি নয়শো পঞ্চাশ। যারা নিতে চাচ্ছেন খুব দ্রুত অর্ডার করে ফেলবেন, লেট করবেন না কিন্তু। সো ভিউয়ার, যারা এই কালেকশনটা নিতে চাচ্ছেন চলে আসবেন হচ্ছে মারিয়ামস কালেকশন কিংবা আটাত্তর লেভেল তিন ইসলামকার চারতলার। ফোন নাম্বার ভিডিওর স্ক্রিনে দেওয়া আছে, অনলাইনের জন্য এখানে কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।